গোঘাটের কুমুরসার তেলিক গ্রামে ঘোষ পরিবারের সদস্য শান্তি ঘোষের উদ্যোগে এক প্রশংসনীয় সমাজসেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হলো। আসন্ন শারদ উৎসবের আগে প্রায় ১০০০ জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র, খাবার তুলে দেওয়া হয়। শান্তি ঘোষ জানান, আমি সবসময় মানুষের পাশে আছি, গোটা গ্রাম আমায় ভালোবাসে। প্রতি বছর আমরা এই বস্ত্রদান কর্মসূচি পালন করি।
দাদা, আপনার ব্যক্তিগত উদ্যোগে বস্ত্র বিতরণ, মানে আমরা কথা বলেছি, প্রচুর খুশি যারা বস্ত্র নিচ্ছেন, মানে যদিও বলার কিছু ভাষা নেই, তবুও যদি কিছু বলেন।
আমি তো বললাম প্রথমে, মানুষের সবসময় আমি সব মানুষের পাশেই থাকি। গোটা গ্রামের আমাকে খুব ভালোবাসে, সব গরিবজন আমাকে খুব ভক্তি করে, সব ওদের জন্য আমি প্রত্যেক বছর, এই বছর নয় প্রত্যেক বছরই আমি এরকম ডোনেশন করি সবাই।
শান্তি ঘোষের ভাই চন্দন ঘোষ বলেন, প্রতি বছরের মতো এবছরেও আমরা এই কর্মসূচি সম্পন্ন করেছি। ঘোষ পরিবারের আরেক সদস্য সৌরভ ঘোষ জানান, প্রতি বছর কাকু এই দান কর্মসূচি করেন। আমরা আশা করছি সবাই নতুন বস্ত্র পরে আনন্দের সঙ্গে দুর্গাপুজো উপভোগ করতে পারুক। বস্ত্র নিতে আসা মহিলাদের মুখে ফুটে উঠছে আনন্দের ছাপ। এক মহিলা জানান, খুব ভালো লাগছে, অনেক খুশি হয়েছি। অন্য এক মহিলা দুর্গা মল্লিক বলেন, শাড়ি পেয়ে খুব খুশি। দুর্গাপুজোর আগেই বস্ত্র বিতরণ গ্রাম জুড়ে আনন্দ কৃতজ্ঞতার পরিবেশ তৈরি করেছে।
শাড়ি পেয়েছেন?
হ্যাঁ, শাড়ি পেয়েছি।
কেমন লাগছে?
ভালো।
কারা দিল শাড়িটা?
হ্যাঁ,
কারা দিল?
বেটারা দিয়েছে, ঘোষ পরিবার।
হ্যাঁ,
ঘোষ পরিবার।
কতটা খুশি?
হ্যাঁ, খুশি।
মানে এই শাড়ি পরে একদিন ঠাকুর দেখতে যাওয়া হবে?
হ্যাঁ, যাবো। দিয়েছে ঘোষ, পরে যাবো নি।
আনন্দিত হয়েছেন?
হুম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।